মারছেন এখানে জন্য ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে আমি ওনাকে ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক আমি ওনার সাথে দয়া করতে গেছি বাসায় ওনাকে গোলাপ ফুল দিছি ওনাকে এক প্যাকেট বাদাম দিছি দুই প্যাকেট পপকর্ন দিছি দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল উনি আমাকে এর আগেও সিলেটে জেলে দিচ্ছে রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জেল একদিন খাটাইছে আমাকে কোর্টে দিয়েছে ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ানড্রাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই উনি এক বছর বুঝছে আমি বলছি বিয়ে করেন উনি বলছে না আমি পরে বিয়ে কিন্তু আমি রাজি হব না পরে আপনার স্বামী হলো জজ অনেক টাকা লোক আপনি মামলা দিয়ে আমাকে ধ্বংস করবেন উনি পর ওনার মেয়েকে রাজি করেছে এক বছর পর ওনার মেয়েকে মামা প্রেম করার সমস্যা নাই আমি বিয়ে করে দেব আমি তো ওনার বড় মেয়ে আমার মামা পাগল এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছেলে যে আমাকে চেনে না আমার ফোন ধরে না আমি হঠাৎ করে ট্রোমার মধ্যে পড়ে যাই ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই উল্টা মধ্যে পড়ে যায় এর মতো ওনার আবার জামাই আমাকে পাওয়ার দেয় যে আয় তো টুকরা করব। মেসেঞ্জারে আমাকে পাওয়ার দেয় এবং বলে যে কতটা ভালোবাসি আয় দেখি প্রমাণ দেখা আর আমি যেহেতু তাজমিন্নাল লুসিকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি এই জন্য আমার দেখাতে আমি গেছি ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে শাহজালের ইউনিভার্সিটি পোলা দিয়ে মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিচ্ছে থানায় আমি সারা রাত চব্বিশ ঘন্টা থাকার পর জেলে আমি ওখান থেকে জামিনে আসি এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে আমি ওনাকে টিভা দেয় যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায় আপনি এক মিনিট করে আমার ফোন ধরেন আপাতত পরে আমাদের সম্পর্ক না রাখেন এক মিনিট করে সম্পর্ক রাখেন না তো আপনি ফোন না ধরলে আমার দম বন্ধ হয়ে আসে চলেন টিভা দিয়ে দিয়ে আমি একটু আলোচনা করি উনি রাজি হলো উনি রাজি হওয়ার পর প্রথমে বললে তুমি যাও ম্যাচ দিছি আমার তো উনি এর আগে ছয় বার ঘুরেছে যে চলো যাওয়াজ দিয়েছি যাওয়াজ তা আসে না জাহাজ ফাঁকি দেয় আসে না এজন্য আমার ভয় ধরে গেছে এটা আসবে না চলো তোমার সাথে দে এর মধ্যে উনি যা আবার পাশের রুমে গেছে যা আবার পুলিশে খবর দিছে দরোজা দিয়ে দরজা দিয়ে পুলিশের খবর দিছে আমাকে আবার পুলিশে দিবে আমাকে আবার শাস্তি দিবে হ্যাঁ আমাকে ভয় দেখাচ্ছে যখন দরজা দিছে, তখন আমার এর আগেরবার আমার বাবা মান সম্মান চলে গেছে আমার বাবাও তো এটা প্যানেল চেয়ারম্যান ফুলচুর উপজেলা বিএনপির সাংগঠনিক সংবাদ নির্বাচিত তো তারও তো একটা সম্মান আছে এটাকে কেন্দ্র করে আবার পুলিশে দিবে আমি রাগতে যাবে মরছি এবার মরলে মরবো বাবার বারে বারে বাবার মান সম্মান ইজ্জত মাথা নষ্ট করবো না নিচু করাবো না আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা করে দরজা ভাঙছি ভাঙি ওনার হাতে একটা মাছি আমি আমার ফল কাটা সবসময় থাকে একটা হাতে একটা মাছি মারাবো ওনা ওনার ছেলে আছে ওনার মারার পর একটা একটা কি দুটা মারাবো পর ওনার ছেলে আছে ওটা চাকুটা নিচে দুইজনে আমাকে আবার মারা শুরু করেছে এই দুই হাতে এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না দুই হাতে আমার মারতে চলে যখন প্রোটেক্ট দিতে পারি না তখন ওনার ছেলে আমি পায়ে কামড় দিছি এরপরের ঘটনা আমি আর বলতে পারি না এরপরের ঘটনা কি হয়েছে এতটুকু আমার মনে আছে এটাকে ওনারা তো পাওয়ার ওনার হাজবেন্ড জজ উনি ডাকলে তো হাজার হাজার প্রশাসন আসে আমি তো মধ্যবিত্ত আমার তো অসহায় আমার তো কেউ নাই আমার কথা ন্যায় বিচার চাই ন্যায় বিচারটা হলো নাগরিক দ্বিতীয় দিকের এটা হলো এটা মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে আমি সবার কাছে দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে যেহেতু আমি একজন চব্বিশে জুলাইয়ের মুক্তিযোদ্ধা আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য দুই হাজার আঠারো সালের স্বেচ্ছা আমি অবসরে আছি নয় জানুয়ারি আবেদন আমি যদি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত করুক এতটুকু আমি বলি আমার বিচার যদি আমার যদি আমার বিচারে যদি ন্যায় বিচার যদি ফাঁসি হয় আমি আলহামদুলিল্লাহ এবং পরিষেবা তাজমিন না লুচি তাকে আমি পাঁচ বছরে আমার জীবনের সাথে বেশি ভালো পাচ্ছি তাকে আমি আজও বলতেছি তুমি আমাকে এখানে গুলি করে যাও তুমি মেরে ফেলো

আচ্ছা আমরে মারা দেওয়ার কথা না আর উনি যদি আপনারে মানে বেমি করতো তাহলে জিটি কোল লোকেরা আপনার নামে বা আচ্ছা পাঁচ বছর সম্পর্ক করার পর হট করে এখন আমার ফোন কল আছে আমার যেমন এয়ারটেল ফোন কল ফোন নাম্বার পাঁচ বছর ওনার লিক করে দেখেন কত ঘন্টা কত দিন কত মাস কথা বলছেন ওনার সাথে আমার ফোন কল দিয়ে চেক করে বের করে দেখেন আমরা যদি মিথ্যা হই ওনার স্বামী জানতো না কোনো সেবে ও আরেকটু লেখো এই মেয়ে এই মহিলা এই লুসি তোও তাকে ভালোবাসিতে তো ভালোবাসা খারাপ বলে থাকে এই মহিলা এর আগে আরেকটা ছেলের সাথে প্রেম করতে না মাসুদ তার সাথে 14 12 থেকে 14 বছর প্রেম করছে এই মেয়ে এই মহিলা তাসমিনা হালুসি এই এখানে আচ্ছা তো আপনার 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 যে ঘটনাটা ঘটছে তাই না জি আপনি কি করেন পেশা আমি ব্যবসা করি আমি ফুলচুরি হাট আছে ওখানে আমার শেয়ার দাও আছে আমি ব্যবসা করি আগে আমি সেনাবাহিনী অবসরপ্রাপ্ত সাত বছর সেনাবাহিনী চাকরি করে দুই হাজার আঠারো সালের আমার সেনা নাম্বার বারো বত্রিশ আটশো নয় হ্যাঁ আমি আবার চব্বিশে জুলাই যোদ্ধা সার্টিফিকেট নিয়ে ব্যাগের মধ্যে আমার সব ডকুমেন্টারি আছে দেখেন আমার ব্যাগটা ওনার বাসায় আছে আব্দুল্লা সাথে একসাথে কি যুদ্ধ করছেন কি যুদ্ধ চব্বিশে জুলাই যোদ্ধা শেখ হাসিনা সৈরাচার পতনের আন্দোলন করছি আপনার পুরো নাম কি আমার নাম মোহাম্মদ লিমন মিয়া আর খাতায় মিলন লেখছেন যারা আমার তো দিন থেকে উনি তো আমার সাথে যোগাযোগ করে না প্রায় দশ বারো দিন থেকে ভালোভাবে যোগাযোগ নেই আমার ঘুম নাই আমি লিমন লেখতে মিলন লেখি ফেলেছি হয়তো ভুলে ঠিক আছে ধন্যবাদ আপনার বাবার নাম কি আমার বাবার নাম এইচ এম সোলাম সেদিন সাবেক প্যানেল চেয়ারম্যান এবং ফুলচুরি উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনার পদ কি দলে আমার আমি হলো অন্যতম সদস্য জিয়া সাহেবের গাইবেন্দা জেলা কমিটি ধন্যবাদ